পাওয়া যায় তার বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স, একেবারে জিরো টলারেন্স গ্রহণ করা হবে। এটা হলো আট দিন ব্যাপী। এবারে যেহেতু সাত তারিখে কোরবানি ঈদ, এই কোরবানি ঈদের কারণে আমাদের কর্মসূচিটা কিছুটা সংক্ষিপ্ত করা হয়েছে। এটা আট দিন ব্যাপী কর্মসূচি, পঁচিশ তারিখ থেকে কত এক তারিখ না না দুই তারিখ, দুই তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত আট দিনের এই কর্মসূচি করা হয়েছে।
দুই তারিখ।
আপনাদেরকে বলে রাখি, এর মধ্যে দুই দিন সাতাশ এবং আঠাশ তারিখ, এই দুই দিন তারুণ্যের সমাবেশে কর্মসূচি সমাবেশ হবে ঢাকায়, ঢাকা মহা মানে ঢাকায় হবে আরেকটি সমাবেশ। এই সমাবেশ উপলক্ষে ওই দুই দিন আমরা অন্য কোনো কর্মসূচি রাখা হবে না। এই দুই দিন বাদ দিয়ে আমরা পঁচিশ থেকে দুই তারিখ পর্যন্ত আমাদের এই কর্মসূচি যে কোনো দিন আমাদের অঙ্গ সংগঠন এবং বিএনপির নেতৃবৃন্দরা তারা নিয়েছেন, তারা সেই কর্মসূচি পালন করবেন। এখানে যেমন হয়ে থাকে, ভোর ছয়টায় দলের নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় পতাকা অর্ধনিত অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন। ওই দিন সকাল সাড়ে দশটায় দলের সংগ্রামী মহাসচিব মহোদয় এর নেতৃত্বে বিএনপির জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে পুষ্পার্ঘ পুষ্পার্ঘ অর্পণ ও মাজার জিয়ারত করবেন এবং জিয়ারত শেষে জাতীয়তাবাদী ওলামা দলের উদ্যোগে মাজার প্রাঙ্গণে দোয়া মাহফিলে শরিক হবে। আমি কর্মসূচি আপনাদের এখানে উদ্ধৃত করছি। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আট দিনের কর্মসূচি। আচ্ছা, এই দিবসটি উপলক্ষে পোস্টার প্রকাশ করা হবে এবং ওই দিন কালো ব্যাজ ধারণ করা হবে। শাহাদাত বার্ষিকী উপলক্ষে সংবাদপত্র, অনলাইন পত্রিকায় ক্রোড়পত্র প্রকাশ করা হবে এবং যারা বুদ্ধিজীবী রয়েছেন দেশের, তারা তাদের লেখা নিয়ে এবং তাদের মূল্যবান লেখা বিভিন্ন পত্রপত্রিকায় তারা প্রকাশ করবেন। এটা তাদের নিজস্ব ব্যাপার। তারপরেও আমরা জানি যে ক্রোড়পত্রের বাইরেও দেশের বুদ্ধিজীবীরা তাদের লেখা প্রকাশ করেন এবং আমরা এই এটির একটি ব্যাপক প্রচারের জন্য আমরা বিজ্ঞাপন সহ অন্যান্য কর্মসূচিও আমাদের থাকবে। এবং শাহাদাত বার্ষিকী উপলক্ষে অঙ্গ সহযোগী সংগঠনরা তারা আবার নিজেদের উদ্যোগেও পোস্টার প্রকাশ করবেন। আগের দিন অর্থাৎ উনত্রিশ তারিখে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট রমনায় দলের পক্ষ থেকে অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এবং সেই আলোচনা সভায় আমাদের জাতীয় নেতৃবৃন্দ সহ দেশের বরেণ্য বুদ্ধিজীবীরা।